এটা কি? এটা কি? এটা কি?
আমি বাটি নিয়ে চলে এসেছি মাংস খেতে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল কাশীপুর থেকে ফিরে আসার দিন, তবে সকালবেলাতে একবার বান্ধবীর বাড়িতে দেখা করতে গেলাম আমি আর বরমশাই।
রাগ হোক, রাগ দেখা একটু ভিডিওতে। আর পাওয়া যাবে না, বান্ধবীর যদি বিয়ে হয়ে যায় আর পাওয়া যাবে না। আমাদের তাও এখানে এসে দেখা হচ্ছে।
এতদিনে তো যাওয়ার সময়ই হচ্ছিল না, ও যাওয়ার পরে কিছু কুল রেডি করে রাখলো আমাকে দেবে দেখে, আর এদিকে চাও বানিয়ে দিল। বরমশাই আমি বসে পড়েছি খেতে, ওদিকে মামারা রয়েছে।
বান্ধবী বানিয়েছে চা।
ওই ঘন্টাখানেক মতো গল্প করলাম, চা খেলাম। আর এদিকে ও দিল একটা মেটে আলু, বড় মামা তুলে রেখেছিল, আমি বলেছিলাম ওকে মেটে আলু রেখে দিবি, তো তার জন্য এখন নিয়ে যাচ্ছি। আর বাড়িতে চলে এসেছি, এসে দেখছি খাওয়া দাওয়ারের আয়োজন হচ্ছে।
দুপুরের আয়োজনে কি আছে বল, জোরে বল।
আর জোরে বলতে পারবো না।
গলায় ব্যাং। এদিকে বড় রাঁধুনি কি রান্না করছো দেখি? মাটন। এটা কি মাটন? আরে বাবা, দেশি মুরগি। আর এদিকে মাটন। আর এদিকে এই যে রাঁধুনি, রাঁধুনি এদিকে তাকাও একটু, হাই করে দাও। রাঁধুনি রান্না করছে। তো কি তুমি ওটা কি রান্না করবা? রাঁধুনির হেল্পার, মেশো রাঁধুনির হেল্পার। এদিকে দর্শক, তো কখন রান্না হবে আমরা খাওয়ার জন্য বসে আছি। কষা মাংস, কষা মাংস খাওয়ার জন্য বসে আছি। ওইটা কে ঘরে? ওটা কে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার।
দাদাদের রিসেপশনের 3-4 দিন পরে বাড়িতে হলো একটা জমজমাটি খাওয়া দাওয়া। ছোটো মাসি রান্না করছে এদিকে খাসির মাংস, দেখছো কি সুন্দর ফুটছে, দেখিয়ে যেন জিভে জল এসে গেল। তবে আমি অত ভালো খাই না খাসির মাংস। এখানে রয়েছে খাসির মাংস রেডি হয়ে গেছে, আর একদিকে রান্না হচ্ছে দেশি মুরগির মাংস। আমি ওই মাংসটার জন্য এক্সাইটেড আছি, আর ওটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো চলো এখন দেশি মুরগিটা কেমন হয়েছে তোমাদেরকে বলি।
দেশি মুরগি আমি বাটি নিয়ে হাজির খাওয়ার জন্য, বাড়ির পোষা মুরগি। বাবা বাবা, ওরে বাবা, শুধু আলু আর ঝোল দেখা যাচ্ছে। সেই তেল হইছে না মুরগিটা।
এই দেখিস, উল্টো করে ধরা হয়ে গেছে। আমি বাটি নিয়ে চলে এসেছি মাংস খেতে। কে দেখছো আরেকটা বাটিতে তুলছে, ওটা আমার জন্যই তোলা হচ্ছে, ওটা আমি নিয়ে যাব মালদাতে। আজকে আমরা চলে যাব, সেজন্য মাসি বলছে তুই মুরগির মাংস ভালো খাস, তো কিছুটা তুলে দিচ্ছি তোর জন্য, নিয়ে যা। এখন তো এতটা খাওয়া যাবে না, যেহেতু বিকালেই বের হব, তো হালকা পাতলা একটু অল্প অল্পই খাবো। যাই হোক, এখন কষা মাংস নিয়ে বসে পড়েছি আমি খেতে।
একটু খেয়ে দেখো।
কি মাংস? কি মাংস? আমি খাবো, আমি জল খাবো, জল খাই না, আমি খাবো না, আমি জল খাবো পরে।
মুরগি। এইটুকু বাড়ির পোষা মুরগির মাংস, এত স্বাদ,
পোষা মুরগি না, ফাইটার মুরগি, ফাইটার।
ফাইটার মুরগি, এত স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ,
খাসির মাংস ফেল, সত্যি।
খাসির মাংস ফেল।
এত গরম আমি খেতে পাচ্ছি না।
আর এদিকে দুপুরে খেতেও বসে গেছি, অল্প একটুখানি রাইস নিয়েছি আর ভাতের সঙ্গে নিয়েছি আমি কচুরলতি চিংড়ি দিয়ে তরকারি। আর এদিকে সবাই আমরা বসেছি খেতে, বড়মশাইও বসে পড়েছে। তো তাদের কাছ থেকে এখন নেব রিভিউ, রান্নাটা ঠিক কেমন হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো রান্নাটা কেমন হয়েছে।
কেমন হয়েছে? ভালো? কেমন লাগছে? এ হাড্ডি খাচ্ছ, কেমন লাগছে বলো? আর রাঁধুনি কই? রাঁধুনি, এই রাঁধুনি, ও শুধু শুধু রাইস খাচ্ছে। এই যে রাঁধুনি মাসি, একটু এদিকে আসো, ওই মেশোর পেছনে যাও, দেখি রান্নার। এই যে হচ্ছে আমাদের রাঁধুনি। এই মেশো বলো কেমন হয়েছে, বলো।
মেশো
জামাই বলেছে অনেকবার, জামাই দারুণ,
দারুণ দারুণ, একদম বিয়ে বাড়ির মাংস।
ভাই দারুণ। আর সোনামা কই, সোনামা কই? এটা কি? এটা কে? এটা কে? কে এটা? এটা কি? কি আনন্দ, কি আনন্দ। এটা কে? এটা কে? কে তুমি? নাম বলো, নাম বলো, জিব্বা কেন, নাম বলো। চল
চলে যাবে আজকে আমার দিদি, কি কান্না, কি কষ্ট।
কান্না কর, কান্না কর একটু।
গাড়ি वाला या घर से कचरा निकाल, कचरा যাও মালদায়, ঠিক আছে?
আমি অনেকদিন আগেই চলে গেছি।
মালদায় প্ল্যান্টে চলে যাও কাচড়া।
পালা, বাড়ি ফাঁকা, কি একটা উঠছে এখানে।
ফাইনালি ব্যাগপত্র রেডি হয়ে গেছে, সন্ধ্যা বাজে 6টা। আর এখন চলে যাওয়ার পালা। 10-12টা দিন কিভাবে কেটে গেল ঠিক বুঝতে পারলাম না, তারও বেশি আমি এসেছি 15 দিন। আর বিয়ে বাড়ির আনন্দ হই হুল্লোড় করে টাইমটা যেন নিমেষের মধ্যেই শেষ হয়ে গেল। তো চলো এখন আমরা বেরোবো। তো কাকু চলে এসেছে ভ্যান নিয়ে, আমরা যাবো হাবড়া স্টেশনে ভ্যান করে। যেহেতু অনেকগুলো ছোটো ছোটো ব্যাগ হয়েছে, তার জন্য দাদা যাবে আমাদেরকে স্টেশনে এগিয়ে দিতে। স্টেশন বলতে বারাসাত পর্যন্তই যাবে, আমরা নামবো বারাসাতে।
চলো বৌদিরে নিয়ে চলো, চলো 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 ভ্যানে উঠাও, নিয়ে চলো বৌদিরে নিয়ে চলো। তোমরা যাবা তারপরে।
হ্যাঁ, এই তোমাদের
চলো ব্যাগটা ওঠো, এই যে এই ব্যাগটা হাতে রাখতে হবে না ট্রেনে। চলো
তোমরা যাওয়া তারপরে।
ঠিক আছে চল তো।
হাবড়া থেকে ট্রেনে উঠে গেছি আর সোজা এখন যাব বারাসাত। দাদা আমাদের নামিয়ে দিয়ে চলে আসবে। আর আমরা চলে এসেছি এখন কলোনি মোড়ে। এখান থেকেই সমস্ত উত্তরবঙ্গের বাসগুলো যায়। তো আমরা দাঁড়িয়ে আছি শ্রীলেদার্সের সামনে, এখানেই দাঁড়াতে হয়। আর রাত্রেবেলার বাস জার্নিটা সত্যি ভীষণ ভালো লাগে। আর বরমশাইয়ের সঙ্গে থাকলে আমার আর কোনো টেনশন নেই, একদম বিন্দাস আমি থাকি। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে মাথাটা যন্ত্রণা করছিলো, তো একটুখানি চা নিয়ে আসলো। এখন দাঁড়িয়ে কিছুটা চা খেয়ে নিই আর বাসের অপেক্ষা করছি। তবে টাইমটা প্রায় হয়ে এসেছে, আর অপেক্ষা করতে করতে যে এত সময় অপেক্ষা করতে হবে সেটা তো আর ভাবতে পারিনি, ভীষণ রাগ হচ্ছিল। তারপরে দাঁড়াতে দাঁড়াতে দেখলাম একটা ভুটানের বাস যাচ্ছে। আমি তো দেখে অবাক, আমি এর আগে কখনো দেখিনি। তো বরমশাই বললো হ্যাঁ এই রাস্তা দিয়ে তো কলকাতা থেকে ভুটানের বাস যায়। তো আমি বলছিলাম চলো আমরা ভুটান চলে যাই ঘুরতে।
ভুটান যাবো, ভুটান।
তুমি কোথায় যাচ্ছ?
ভুটান।
মিথ্যে কথা। আমাদের বাস 1 ঘন্টা লেট, এখনো দাঁড়িয়ে থাকতে হচ্ছে বাসের জন্য।
ফাইনালি ঘন্টা খানেক পর আমাদের বাস এলো, জ্যামে পড়েছিল নাকি। তো বাসে উঠলাম আর এতটা কষ্ট হয়েছিল, পুরো দাঁড়িয়েছিলাম, ওখানে তো বসার জায়গা নেই একদমই। তো বাসটা ফাইনালি ছেড়েছে, এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তো বরমশাই তো বসে একেবারে শুয়েই পড়েছে, ঘুম পেয়ে গেছে। বাসটা ছিল আমাদের 9টার সময়, কিন্তু এসেছে 10টারও কিছুটা পরে। তো একটু বসে শান্তি পেলাম আর একটুখানি ঘুমিয়ে নেবো এখন। তারপরে সোজা গিয়ে বাসটা নামলো কৃষ্ণনগর শঙ্কর হোটেলের সামনে। এখন বাজে কিন্তু ওই 11:45 মতো। আর এখন খেয়ে নেবো কিছু, কারণ সন্ধ্যা থেকে ওই চা ছাড়া আর কিছুই খাওয়া হয়নি। রাতের ডিনারটা এখনই করব। তো একটু খিদে খিদেও পাচ্ছে, আর পৌঁছবো তো সেই ভোরবেলা। তো বরমশাইয়ের আমি চললাম ভেতরের দিকে, দেখি মেনুতে কী কী আছে। ঢুকে দেখছিলাম একেবারে জায়গাতে সেরকম ছিল না, ভিড় ছিল ভালোই। তো একটা টেবিল পেয়ে ফাঁকা পেলাম। আর এখন এত ঘুম ঘুম চোখ ছিল, আসলে কাঁচা ঘুমটা ভেঙেছে। তো হাত মুখ ধুয়ে এসে এখন একটু নিয়ে নিয়েছি ডাল আর রুটি। এই খাবারটা মানে কি বলবো, অনেকটাই দাম নিয়েছে, আমি এখানে দাম মেনশন করব না। তো আমার কাছে খুবই সাধারণ জিনিস, একটু বেশি দামি মনে হলো। তো যাই হোক, খাবারটা খেয়ে নিলাম, আসলে খেতে হবে তো দুজনে মিলে খেয়ে নিলাম খাবার।
এখন বাজে 4:45, সরি 4:45 না 4:30। আর রুমে চলে এসেছি। রুমে পৌঁছালাম কিছুক্ষণ আগেই। তো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটুখানি শোবো। তো ভালো মতো একটা ঘুম দিয়ে দিই, তারপরে বাকি কাজ। তো চলো আজকের মতো টাটা।